মহেশখালী উপজেলা পরিষদ গঠন হয়েছিল 1985 সালে। সেই 85 সালের পর থেকে মহেশখালীর মানুষ কখনোই তার বেসিক যে অধিকার, নাগরিক যে অধিকার, সেটা কখনো পায় নাই। এটা শুধুমাত্র একটা সি ট্রাক নয়, এটা কিন্তু মহেশখালীর যে মাফিয়াতন্ত্র, যে ঘাটতন্ত্র, ঘাট পলিটিক্স, সেটার একটা অবসানের প্রথম সোপান এবং প্রথম সুফল। আমি মনে করি এটার মধ্য দিয়ে মহেশখালীর মানুষের যে লড়াই সংগ্রাম, আজকে আমরা যে সবাই এক ও অভিন্ন, সেটা বোঝা যাচ্ছে। এবং শুধুমাত্র আজকে মহেশখালীর মানুষ নয়, মহেশখালীর প্রাণ প্রকৃতি পর্যন্ত খুশি হয়েছেন এবং মহেশখালী আগামী দিনে দক্ষিণ এশিয়ার একটা গুরুত্বপূর্ণ অঞ্চল হতে যাচ্ছে। এবং নতুন করে যদি কোনো মাফিয়াতন্ত্র, কোনো ঘাটতন্ত্র আবার মাথাচাড়া দিয়ে উঠে, আমরা মহেশখালীর সকল প্রান্তিক জনগোষ্ঠীকে নিয়ে আবার লড়াই সংগ্রাম করব এবং আমরা এক এবং অভিন্ন হিসেবে আমরা পুরো দক্ষিণ এশিয়ার বুকে আমরা একটা গুরুত্বপূর্ণ জাতিগোষ্ঠী, গুরুত্বপূর্ণ অঞ্চলের মানুষ হিসেবে আমরা এগিয়ে থাকব।
দীর্ঘদিনের মহেশখালী জনগণের দীর্ঘদিনের দাবি ছিল এটা, কিন্তু ব্রিজ হলে, সেতু হলে আর একটু ভালো হতো। তারপরেও একটু স্বস্তি পাচ্ছে আর কি মহেশখালীর মানুষ, অন্তত একটু হলেও আমরা কি স্বস্তি পাচ্ছি এই সি ট্রাকটা হওয়ার কারণে।
মহেশখালীর মানুষ প্রতিনিয়ত ঝড় বৃষ্টিতেই যুদ্ধ করে বেঁচে আছে, এদের জন্য আসলে বাহন বড় কথা না, তবে এটি দীর্ঘদিনের মানুষের অধিকার ছিল মহেশখালীবাসীর। কিছু কতিপয় সিন্ডিকেট এই অধিকার থেকে মানুষকে বঞ্চিত করেছে। অবশেষে এখন যেহেতু নিরপেক্ষ সরকার, ফলে এটি আসলে মানুষের জন্য অধিকার যে বাস্তবায়ন, সেই বাস্তবায়নের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। তবে উপদেষ্টার কথাই যদি বলতে চাই, এটি আসলে উদ্বোধন নয়, এটি শুরু। মহেশখালীবাসী তো উন্নয়ন দেখছে, মহেশখালীতে মেগা প্রজেক্টগুলো হচ্ছে, ফলে ওটু উন্নয়ন হবে মহেশখালীর জন্য। তবে আজকের এই যে সি ট্রাক উদ্বোধন, এটি আসলে বহু প্রতিবন্ধকতা পরে এই যে উদ্বোধন হলো, মহেশখালী মানুষ স্বস্তিতে আছে। আমরা আগের চেয়ে এখন নির্বিঘ্নে যাতায়াত করতে পারবো, পরিবার পরিজন নিয়ে একদম ভয়হীনভাবে, রোদ ঝড় বৃষ্টিতে, সাগরের যে অবস্থা থাকুক না কেন, আমরা নির্বিঘ্নে কক্সবাজার
আসলে আমি আওয়ামী লীগ সরকারের এমপি ছিল, বিএনপি সরকারের এমপি ছিল, জামাতের এমপি ছিল। এখানে এই রুটে কোনো উন্নয়ন তারা করতে পারেনি। তারা কোনো দিন উন্নত সুযোগ সুবিধা, যাতায়াত ব্যবস্থা তারা ব্যবস্থা করতে পারেনি। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি সি ট্রাকের ব্যবস্থা করেছে। এটা প্রথমবারের মতো আমরা চোখে দেখলাম, আজকে উদ্বোধন হয়েছে। আমরা মহেশখালীর মানুষ অনেক বেশি সন্তুষ্ট, খুশি, কারণ আমাদের বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে আর এই রুটে যাতায়াত করতে হবে না। রুগীদের কষ্ট লাঘব হবে এই সি ট্রাকের ফলে। আমরা মহেশখালীবাসী অনেক সন্তুষ্ট। আমরা আরও সি ট্রাক চাই, আরও উন্নত যাতায়াত ব্যবস্থা যেগুলো আছে সেগুলো বর্তমান সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি।
ছাত্রী হিসাবে বলছি, আমার বিগত 14 বছর আসা যাওয়ার মধ্যে সবচেয়ে বড় দিন, মানে আনন্দের দিন হচ্ছে আজকে। বিশেষ করে মহেশখালীবাসীরা অনেক কষ্ট করে লাইন ধরে দাঁড়িয়ে থাকতো গরমে, এখন এই লাইনটুকু অন্তত হবে না। যারা সি ট্রাকের সময় বাদে আসবে তাদের জন্য তো অন্যান্য ইয়াগুলো আছে, কিন্তু যারা ঠিক সময়ে আসবে, সি ট্রাকে করে আসবে, তারা খুবই উপকৃত হবে বলে আমি মনে করি। কারণ যারা ভয় পায় এবং যারা নিয়মিত আসা যাওয়া করে তাদের জন্য ভাড়া প্লাস যাতায়াতের একটা যে নিরাপত্তা, এই বিষয়টি তারা খুবই উপভোগ করবে।